ও পরি, তুমি কি করছো? খালি পায়ে কেন? জুতো কোথায়?
না, জুতো পরবো না।
কেন জুতো পরবে না কেন? এটা কেমন নরম নরম মাটি, জুতোটা পরো।
আজকে ভালো।
খালি পায়ে কি করছো? জুতো পরো, যাও।
না।
কেন? আমরা চলে যাচ্ছি, তোমার সাইকেলের কাছে চলে যাচ্ছি, চলে এসো, চলে এসো, যাও নয়, চলে এসো।
যাও।
ওই যে আসছে সাইকেল নিয়ে, সাইকেল চালাতে খুব সুন্দর শিখে গেছে। পড়ে যাবে, পড়ে যাবে, সোজা চলো। এবার কোথায়? বাড়ি।
বাড়ি যাবো না।
না, বাড়ি যাবে না তো কোথায় যাবে?
কেন নদীর পাড়ে?
বাবারে বাবারে, পড়ে গেলি, পড়ে গেলি, দেখলি এক্ষুনি পড়ে যেতিস। স্টাইল বের হয়ে যাবে। টাটা করে দাও সবাইকে।
তোমার শাড়ি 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 শাড়ি।
ও পড়বে মনে হচ্ছে।